যশোর সদর উপজেলার ফতেপুর দায়তলা এলাকায় একটি সড়ক দুর্ঘটনাকে কেন্দ্র করে ৫ ঘণ্টা ধরে রাস্তা অবরোধ করে রাখে স্থানীয় জনতা। এতে যশোর নড়াইল মাগুরা মহাসড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এবং সড়কের দুই পাশে প্রায় ২ থেকে ৩ কিলোমিটার জুড়ে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। শুক্রবার বিকেল ৫:৩০টার পর ফতেপুর গ্রামের বাসিন্দা রাম দত্ত সড়ক পারাপারের সময় একটি ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে দ্রুত যশোর সদর হাসপাতালে ভর্তি করেন।
এই 7 দিনের মধ্যে যদিও অ্যাক্সিডেন্ট হয় তারপরেও মানুষ মেনে নিতে পারে, 7 দিনের মধ্যেই হয়। যদি 7 দিন পার হয়ে যদি দুর্ঘটনা ঘটে, এই বিটির কারণে এরকম রক্ত আমরা দেখতে চাই না যে 7 দিন, সেই 7 দিন পার হয়ে যে আজকে 12 দিন 15 দিন অতিবাহিত হচ্ছে, মানে 7 দিন ডবল হয়ে গেছে। এর মধ্যে কেন যদি রোড যান হাইওয়ে যদি মনে করতো যে এলাকা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ডিপার্টমেন্টের হেড অফিসারগুলো আসছে, প্রধান অফিসারগুলো আসছে, তাদের ইজ্জত তাকে আমরা বিদ্যুৎ দুটো করে দিই। আমরা আপনারা যে সময়টা নিয়ে গেছিলেন এই সময়টা তো ডবল পার হয়েছে, তারা তো কোনো গুরুত্ব দিচ্ছে না। আমরা শুনছি সম্ভবত রোড অ্যান্ড হাইওয়েতে কথা বলেছে, উনি বলেছে লিভার নেই। আমাদের স্থানীয় ক্যাম্পের আইসি স্যারকে বলেছি লিভার কত লাগবে গ্রামে, সবাই লিভারের কাজ করবে।
শ্রম দেবে, সবাই স্বেচ্ছায় শ্রম দেবে।
কিন্তু আসতে।
এ ঘটনার খবর ছড়িয়ে পড়লে আশপাশের এলাকার মানুষ যে যেখানে ছিলেন সেখান থেকেই রাস্তায় নেমে পড়েন এবং অবরোধ শুরু করেন। ব্যস্ততম মহাসড়কটিতে যান চলাচল বন্ধ হয়ে পড়লে চরম ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রী ও চালকরা। পরিস্থিতি সামাল দিতে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছান। তবে বিক্ষুব্ধ এলাকাবাসী তাদের অনুরোধেও সড়ক ছাড়তে রাজি হননি। তারা এক দফা দাবিতে অনড় থাকেন। ঘটনাস্থলে তাৎক্ষণিকভাবে স্পিড ব্রেকার নির্মাণ না করা হলে রাস্তা অবরোধ প্রত্যাহার করা হবে না। দীর্ঘ আলোচনার পর সড়ক ও জনপথ বিভাগকে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে ঘটনাস্থলে কাজ শুরু করতে বাধ্য করা হয়। রাত 10:30টার দিকে স্পিড ব্রেকার নির্মাণ কাজ শুরু হলে ধীরে ধীরে পরিস্থিতি শান্ত হয় এবং এলাকাবাসী বাড়ি ফিরে যান। সর্বশেষ রাত ১২টা পর্যন্ত স্পিড ব্রেকার নির্মাণ কাজ চলতে দেখা যায়। এ সময় এলাকাবাসীর পক্ষ থেকে একটি প্রতিনিধি দল ঘটনাস্থলে থেকে কাজ তদারকি করে। সাকিব হাসান ও পল্লব দাসের ভিডিও চিত্রে কাজী সাইমা, রাতদিন নিউজ। জাতীয় নির্বাচনকে সামনে রেখে যশোরে বিশেষ রোবাস্ট অভিযান চালিয়েছে জেলা পুলিশ। এসপি সৈয়দ রফিকুল ইসলামের নেতৃত্বে শহরের ৫টি গুরুত্বপূর্ণ পয়েন্টে একযোগে তল্লাশি চালানো হয়। অভিযানে ১৫০০-এরও বেশি যানবাহন যাচাই করে ৩৫টি মামলা এবং ৩০টি মোটরসাইকেল জব্দ করা হয়। পুলিশ জানায়, অপরাধ দমন ও কিশোর গ্যাং রুখতে এই অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
আপনারা জানেন যে কিশোর গ্যাং এটি অনেক জায়গাতে এ ধরনের সমস্যা আছে। আমরা সেটি নির্মূল করার জন্য প্রথমে যে জায়গাতে অ্যাড্রেস করার চেষ্টা করেছিলাম সেটি হলো এই মোটরসাইকেল। আপনারা জানেন যে মোটরসাইকেলগুলোতে তারা হাইড্রোলিক হর্ন ইউজ করে জোরে জোরে চালায়, শব্দ করে, এতে সাউন্ড পলিউশন হয়, যেমন অ্যাক্সিডেন্ট হয়, তারা নিজেরাও তাদের জীবন হারায়, পাশাপাশি অন্যের জীবন হারাতেও কারণ হয়ে দাঁড়ায়। যে আমাদের যেমন কিশোর গ্যাংদের এই ধরনের বিষয়টা রক্ষা করবে, পাশাপাশি সড়কের শৃঙ্খলাও রক্ষা করবে। এছাড়া আমাদের নির্বাচনে সর্বাধিক সব ধরনের প্রস্তুতি আছে। আপনারা জানেন আমাদের পুলিশ ফোর্সের সকল সদস্যদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে। আমাদের যে সমস্ত ভোট সেন্টারগুলো আছে সেগুলো আমরা পরিদর্শন করেছি, সেগুলো সিকিউরিটি মেজার্স নিয়ে কাজ করেছি এবং সর্বোপরি আমরা শতভাগ প্রস্তুত আছি এই নির্বাচনটাকে উৎসবমুখর এবং সুন্দর করতে।
যশোর সদর উপজেলার শ্রীকান্তনগর বাজারে চোর সন্দেহে গণপিটুনিতে শামীম নামে এক যুবকের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার ভোরে আফিফ টেলিকম নামে একটি দোকানের শাটার ভেঙে ভেতরে প্রবেশের সময় স্থানীয়রা তাকে আটক করে। গণপিটুনিতে গুরুতর আহত শামীম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য দোকান মালিক আরাফাতকে হেফাজতে নিয়েছে পুলিশ। চলছে বিস্তারিত তদন্ত। আইনি লড়াই আর অনিশ্চয়তা শেষে যশোর ২ আসনে বিএনপি প্রার্থী সাবিরা সুলতানার প্রার্থিতা বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। শুক্রবার শুনানি শেষে তার মনোনয়নপত্রের বৈধতা নিশ্চিত করা হয়। এর আগে স্বতন্ত্র প্রার্থীর আপত্তির কারণে তার প্রার্থিতা নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। প্রিয় প্রার্থীর ফিরে আসার খবরে ঝিকরগাছা ও চৌগাছা এলাকার বিএনপির নেতাকর্মীদের মাঝে বইছে আনন্দের জোয়ার। যশোরে জেলা যুবদলের সাবেক সভাপতি এহসানুল হক মুন্নার স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেন, মুন্না ছিলেন রাজপথের নির্ভীক যোদ্ধা। ফ্যাসিবাদ মুক্ত দেশে এখন গণতন্ত্রকে স্থায়ী রূপ দেওয়াই হবে তার প্রতি শ্রেষ্ঠ সম্মান। যশোরের মনিরামপুরে সড়ক দুর্ঘটনায় নিহত ডাক্তার শরীফুল ইসলামের রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রাজগঞ্জ বাজারে আয়োজিত এই মাহফিলে প্রধান অতিথি অ্যাডভোকেট গাজী এনামুল হক মরহুমের সমাজসেবামূলক কর্মকাণ্ডের স্মৃতিচারণ করেন। যশোরের রাজগঞ্জে শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দিরে অষ্টম প্রহরব্যাপী মহানামযজ্ঞানুষ্ঠান পরিদর্শন করেছেন বিএনপি নেতা অ্যাডভোকেট শহীদ ইকবাল হোসেন। পরিদর্শন শেষে তিনি সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় ও কুশল বিনিময় করেন। এ সময় তিনি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতিই আমাদের বড় শক্তি। সকল ধর্মের মানুষ মিলেমিশে উৎসব পালনের মাধ্যমেই একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলা সম্ভব।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন ratdinnews.net।